আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে নরম তুলতুলে তালের বড়া বা তালের পিঠা রেসিপি। আমি প্রথমে এক কাপ তাল নিয়ে নিয়েছি। এর আগের ভিডিওতে আমি তালের রস কীভাবে সহজে বের করতে হয় দেখিয়েছি। দিয়ে দিলাম এক কাপ আমি চালের ময়দা, এক কাপ রেগুলার ময়দা দিয়ে দিয়েছি আমি 1/3 কাপ নারকেল কোরানো, আপনাদের যদি বেশি থাকে তো এক কাপও দিতে পারেন। দিয়েছি 1/3 কাপ গুঁড়া দুধ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু বাসায় গুড় অ্যাভেলেবল, তো গুড়গুলো তো শেষ করতে হবে, এই জন্য আমি এখানে গুড় ইউজ করেছি। আপনারা চাইলে নির্দ্বিধায় এখানে চিনি ইউজ করতে পারেন। আমার আবারও একটু মিষ্টি লাগবে, এই জন্য আমি আবারও একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব যেন দানা পেকে না থাকে গুড়গুলো। আমার মাখানো হয়ে গেলে এটা আমি 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার ফিরে আসবো 15-20 মিনিট পরে। 15-20 মিনিট পরে আমি আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এই যে তেলগুলো গরম হয়ে গেছে, তেলগুলো যখন একটু গরম হয়ে যাবে তখন এটা আমি দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। দিয়ে যে সুন্দর ছোট ছোট বড়া শেপে দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু ডুবো তেলে ভাজা যায়, অল্প তেলেও ভাজা যায়। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যেভাবে পারবেন সেভাবে ভেজে নেবেন, একদমই নির্দ্বিধায়। আমার কাছে মনে হয় যাই যেভাবে পারবেন এটা ভেজে নিতে পারবেন। আমি অল্প তেলেও আমার যেমন হয়, আমি ডুবো তেলেও ঠিক একই রকমভাবে ভেজে দেখেছি। তো এই যে সুন্দরভাবে দিয়ে দিয়েছি, দিয়ে মিডিয়াম টু লো হিটে এগুলো ভেজে নিতে হবে। আর অবেশি হাই হিট করলে কিন্তু এগুলো কালার নষ্ট হয়ে যাবে। তো এই যে সুন্দর করে উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিলাম। আর এই যে দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর গুড়টা দেওয়ার কারণে কিন্তু পিঠার কালারটা একটু লাল বা কালচে কালার হয়েছে। তো খেজুরের গুড় দিলে কিন্তু এরকমই কালার হবে, আর চিনি দিলে কালারটা একটু অন্যরকম হবে, এটাই শুধু পার্থক্য। খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আশা করি আপনাদেরও অনেকটা ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।